আজকে বড় দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দুঃখটা এতটাই তীব্র যে আমার এখন মন চাচ্ছে যে আমি ইউটিউবিং ছেড়ে দেব, ইউটিউবে আর এভাবে ভিডিও করব না। অর্থাৎ ইসলামিক যে বিষয়গুলো নিয়ে আমি প্রতিনিয়ত আলোচনা করে থাকি, এই আলোচনাগুলো করার ইচ্ছা, মন মানসিকতা এখন আমার নষ্ট হয়ে যাচ্ছে। আর এর পেছনে সবচেয়ে বড় দায়ী হলেন আপনারা, কারণ আপনাদের কারণেই আমি ইউটিউবিং ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে হচ্ছে। আমার মন চাচ্ছে আমি আজকেই ইউটিউবিং ছেড়ে দেই। কেন জানেন? আপনারা আমার থেকে উপকার নেন, অনেকে উপকার নেন, কিন্তু আমাকে উপকার করেন না। আপনারা ভিডিওগুলো শুধুমাত্র দেখেন, কিন্তু এই ভিডিওগুলো কিভাবে আরও মানুষের কাছে পৌঁছবে সেটার জন্য আমি কিন্তু চেষ্টা করলেও, হাজার চেষ্টা করলেও পারবো না। কিন্তু আপনারা দর্শক, আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো খুব সহজে বহু মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। একটা ভিডিও তৈরি করতে কি পরিমাণ কষ্ট হয় শুধুমাত্র যারা এই লাইনে কাজ করে তারাই বলতে পারবে, অন্যরা বলতে পারবে না। একটা ভিডিও করার জন্য সর্বপ্রথম সেটা ভাবতে হয় কি বিষয়ে ভিডিও করব, এবং কোরআন হাদিস সেটা ঘাঁটতে হয়, যে বিষয়ে আলোচনা করব সেটা রিসার্চ করতে হয়, ইন্টারনেটে ঘাঁটতে হয়, ভিডিও দেখতে হয়, এরপর কিতাব দেখতে হয়, দেখে একটা আলোচনা, একটা আইডিয়া ভিতরে নিতে হয়, এরপর সেটাকে আবার শ্যুট করতে হয়। প্রথমে সেটা কিভাবে প্রেজেন্ট করব, কিভাবে উপস্থাপনা করব সেটা মনে মনে সাজাইতে হয়, এরপর সেটা ভিডিও করার জন্য স্ট্যান্ড বসাইতে হয়, এরপর টেবিল চেয়ার বসাইতে হয়, বাতি লাগাইতে হয়, এরপর ভিডিও শ্যুট করতে হয়। ভিডিও শ্যুট করতে গিয়ে একসময় একটু ভুল হইলে সেটা আবার দ্বিতীয়বার করতে হয়। এরপরে ভিডিওটা যখন অনেক কষ্ট করে শেষ হলো সেটাকে আবার এডিট করতে হয়। এডিট করতে মোটামুটি চার পাঁচ ঘন্টা সময়ের ব্যাপার। একটা পাঁচ মিনিটের বা দশ মিনিটের ভিডিও যদি এডিট করতে চাই তাহলে ভালোভাবে এডিট করতে গেলে চার থেকে পাঁচ ঘন্টা সময়ের ব্যাপার। তো বুঝতে পারতেছেন যে একটা ভিডিও এডিট করা কতটা কঠিন। এরপরে ভিডিওটাকে যখন আবার পাবলিশ করব তার জন্য থাম্বনেল তৈরি করতে হয়, ভালো থাম্বনেল তৈরি করতে হয়, সেটাকে এসইও করতে হয়, টাইটেল দিতে হয়, ট্যাগ দিতে হয়, ডিসক্রিপশন দিতে হয়, এরপর ভিডিওটাকে আপলোড দিতে হয়। এইভাবে কিন্তু দীর্ঘ একটা সময় নিয়ে একটা ভিডিও make করে তৈরি করে আপনাদের সামনে উপস্থিত করা হয়। আপনারা তো শুধুমাত্র একটু দেখে ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে চলে যান। আবার অনেকেই আছে তার জন্য যতটুকু উপকার ভিডিও থেকে ততটুকু উপকার গ্রহণ করে ভিডিওটিতে কোনো প্রকার লাইক করে না, কোনো প্রকার কমেন্ট করে না, সেখান থেকে বেরিয়ে যায়, চলে যায়। দেখেন, আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটা অন করেছেন তাহলে ভিডিওটা কেন দেখবেন না? যদি ভালো লাগে এবং উপকারী হয় তাহলে অবশ্যই দেখবেন এবং সম্পূর্ণ দেখে লাইক করবেন, কমেন্ট করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে আরও শতাধিক মানুষের কাছে ভিডিওটা যেতে পারে। আপনি যেহেতু একটা ভিডিও মানুষের কাছে যাওয়ার জন্য কাজ করলেন, নিশ্চয়ই এটা সওয়াবের কাজ হবে। কেন জানেন? আপনি বলতে পারেন এটা কিভাবে সওয়াবের কাজ হয়? অবশ্যই সওয়াবের কাজ, কারণ আমি যে Islamic video ভিডিওগুলো বানিয়ে থাকি, নামাজের নিয়ম কানুন, নামাজের মাসআলা মাসাইল, মাসালা মাসাইলগুলো যদি কোনো ব্যক্তি শিখে আমল করে, তিনি আমল করে সম্পূর্ণ সওয়াব পাবেন। সেখান থেকে আপনি সওয়াব পাবেন না, সেখান থেকে আল্লাহ আপনাকে দিবে না, কিন্তু আল্লাহ নিজে থেকে আপনাকে সওয়াব দিবে। ওই ব্যক্তিটা নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাচ্ছে, আপনি শুধুমাত্র ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে আপনি যে মানুষের কাছে পৌঁছে দিলেন, এর মাধ্যমে কিন্তু আপনিও একটা বিশাল পরিমাণ একটা সওয়াবের ভাগী হবেন। আপনার একটা লাইক এবং কমেন্টে যেমন আপনি নিজেও উপকৃত হচ্ছেন, আপনার আরেকটা ভাই আরেকটা বোন উপকৃত হচ্ছে, ওরকমভাবে আমিও অনেকটা উপকৃত হচ্ছি বা আমি নিজে তৃপ্তি পাচ্ছি যে না, অনলাইনে আমি কাজ করছি, অনেক সময় ব্যয় করছি, আমার সময় বৃথা যাচ্ছে না, আমার সময়টা কাজে লাগছে, মানুষ আমাকে দেখছে, মানুষ আমাকে সাপোর্ট করছে। এ একটা ভিতরে একটা অনুপ্রেরণা, ভিতরে একটা আগ্রহ, উদ্দীপনা জাগ্রত হয়। কিন্তু আপনারা যদি শুধুমাত্র ভিডিও দেখেন, উপকার নেন, কিন্তু আমাকে কোনো উপকার করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না, শেয়ার বাদ দিলাম, অন্তত এটা লাইক করতে তো হাতে ব্যথা হওয়ার কথা না। দেখি শত শত ভিউ হয়, কিন্তু কেউ লাইক করে না, বিদায় ভিডিওটা থেমে যায়, আর উপরের দিকে যায় না। এজন্য যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, উপকার হাসিল করেন, তাদেরকে হাত জোড় অনুরোধ করতে চাই, ভিডিওগুলো শুধু দেখবেন না, বরং লাইক করবেন, কমেন্ট করবেন। তাছাড়া আমার হিতাকাঙ্ক্ষী যারা আছে, খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ যারা আছে, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভিডিওটা প্রয়োজনের হোক অথবা প্রয়োজন ছাড়া হোক, ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো যে আপনারা অন্ততপক্ষে এক মিনিট ভিডিও দেখবেন, মানে আপনার প্রয়োজন না, তারপরে এক মিনিট দেখবেন, অন্তত এক মিনিট, এক মিনিট ভিডিওটা দেখে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন। কারণ একটা ভিডিও যদি এক মিনিটের কম দেখা হয় তাহলে সেই ভিডিওটার ইমপ্রেশন কমে যায়, ভিডিওটার গতি কমে যায়। এজন্য যারা হিতাকাঙ্ক্ষী আছেন, নিকটস্থ আছেন, তাদেরকে বলবো যে আপনারা এক মিনিট, অন্তত এক মিনিট ভিডিও দেখে আপনারা লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, মানে অধিকাংশই দেখেন, উপকার হাসিল করছেন, তাদেরকেও বলবো অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। এতে করে নিজের ভেতর অনুপ্রেরণা জাগবে, আমি আরও ইসলামিক এই আলোচনাগুলো করার জন্য উদ্দীপনা পাবো, নিজে নিজের ভেতরে একটা স্পৃহা জাগ্রত করব, করতে পারবো। আর এগুলো যদি আপনারা না করেন, যদি করতে ব্যর্থ হন, তাহলে আমিও ব্যর্থ হয়ে যাব ইউটিউবে। আমি আর ইউটিউবে কাজ করব না, কারণ আমার তো সংসার আছে, আমার সংসার আছে, আমার মাদ্রাসা আছে, মসজিদ আছে, আমার একটা বাহিরের জিন্দিগি আছে। এমন না সারাদিন আমি শুধু ইউটিউবে পড়ে থাকবো, তা কিন্তু নয়। তাই আমি বলতে চাই, আজকের মতো আমি বলতে চাই যে আপনারা সাপোর্ট করবেন, আমাকে সহযোগিতা করবেন। তো সকলের সহযোগিতা কামনা করছি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।